কেউ উঠেছিলেন ফালাকাটার পুজোর বাজার করতে, আবার অনেকে আত্মীয়র বাড়ি যাওয়ার জন্য। পথে সাফারি রেষারেষির ঘটনায় আহত হলেন সাধারণ যাত্রী। বৃহস্পতিবার দুপুরে মাথাভাঙ্গা ফালাকাটা রাজ্য সড়কের পাড়াডুবি হাসপাতাল সংলগ্ন এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় জখম হলেন ৯ জন। তাদের মধ্যে ৪ জন মহিলা। আহতরা হলেন রূপালী বর্মন, অন্ন সিংহ, দুজনের বাড়ি পাড়াডুবি এলাকায়। মালতী সরকার, রবীন্দ্র সরকার মাথাভাঙ্গা ১ নং ব্লকের অশোকবাড়ি এলাকায়। সন্তোষ প্রামাণিক বাইশগুড়ির বাসিন্দা। দ্বিজেন দেবনাথ বাড়ি শীতলকুচি মহিষমুড়ি এলাকার। হিরণ দাস ও সুব্রত বর্মনের বাড়ি মাথাভাঙ্গা রেল স্টেশন সংলগ্ন এলাকায়। আরেকজনের নাম জানা যায়নি। দ্রুত গতিতে ওভারটেক করতে গিয়ে সাফারি গাড়িটি প্রথমে গাছে ধাক্কা মেরে নয়নজুলিতে উল্টে যায়। স্থানীয়দের উদ্যোগে আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। আহত যাত্রী সুব্রত বর্মন জানায়, দ্রুত গতিতে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে গাছে ধাক্কা মেরে উল্টে যায় নয়নজুলিতে। জামাকাপড় চেঞ্জ করতে ফালাকাটায় যাচ্ছিলাম, দুর্ঘটনার কবলে পড়ে হাত ভেঙে এখন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে পাঠায়। বর্তমানে সকলেই মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলেই ছুটে আসে ঘোষকাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সাফারি গাড়িটি মাথাভাঙ্গা থেকে ফালাকাটার দিকে যাচ্ছিল। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে নয়নজুলি থেকে তুলে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা?
ওই জায়গাটার নাম অ্যাকচুয়ালি জানি না, পারুলডাঙ্গি হসপিটাল পাড়ার এখানে।
আচ্ছা, মানে গাড়িটা কি মাথাভাঙার থেকে ফালাকাটার দিকে যাচ্ছিল?
মাথাভাঙা থেকে ফালাকাটা যাচ্ছিল।
কতজন পেশেন্ট ছিল? ওই 10 জন 12 জন ছিল।
ওখানে প্রায় 10 থেকে 12 জন ছিল।
মানে কিভাবে হলো, কিভাবে অ্যাক্সিডেন্টটা?
গাড়ি চলছিল প্রায় 80 থেকে 90-এর কাছাকাছি।
একটা গামছা
ওইটা সামনে বাঁদিকে আরেকটা গাড়ি ছিল, ওই গাড়ি ওভারটেক করতে গিয়ে সামনে আরেকটা গাড়ি আসে, পরে বাঁদিকে এক স্টিয়ারিং বাঁদিকে নিয়ে নেয়, পরে ওভারটেক করতে না পারে, পরে কন্ট্রোল হারিয়ে গাড়ি চলে যায় একদম খাদে পড়ে একদম আম গাছে ধাক্কা মারে।
আর একটা হাফ প্যান্ট নিয়ে আসি।
আচ্ছা।
আম গাছ থেকে পরে গাড়ি উল্টে যায় খাদে।
আচ্ছা, মানে তাহলে কতজন আহত হয়েছে এভাবে?
বেশিরভাগ দুইজন তো সিরিয়াস আছে, আর একজন আহত হয়েছে, একজনের হাত ভাঙছে, আর আমি তিনজন।
মানে 10 জন?
10 জন প্রায়।
গাড়িতে কি 10 জনই ছিল?
10 জন ছিল। পিছনে যারা দুজন ছিল, পিছনে দুজন সুস্থ আছে।
আচ্ছা, তা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্ল্যাটফর্মে।
তো কোথায় যাচ্ছিলে?
যাচ্ছিলাম ফালাকাটায়।
কোনো কাজ ছিল?
ফালাকাটায় কাজ ছিল।
আচ্ছা। কি নাম?
একজন তো প্রেগনেন্ট মহিলা আছে না?
মহিলা আছে।